সাত তারিখ রাত্রিবেলা আমাদের জাঙ্গালিয়াস্থিত একটি কালীবাড়িতে চুরি হয়। পাশাপাশি তাদের বাড়ির সাথেও আরেকটা বাড়িতে চুরির অ্যাটেম্প নেয়। তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যে যার বাড়িতে চুরি হয়েছে সৌরভ সিংহ, আমাদের এখানে একটি এফআইআর করে, অ্যাকর্ডিংলি আমরা একটি কেস রেজিস্টার করি, যার মামলা number eighty six twenty five. Case register করে আমাদের সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ দেবনাথ তার অ্যাকশন শুরু করে এবং জাঙ্গালিয়া এলাকা থেকে একজনকে আটক করতে সুদান হয়। তার নাম বিপ্লব দাস, তার বাড়ি জাঙ্গালিয়া। হ্যাঁ, এই মন্দিরের চুরির সাথে যুক্ত, আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি। আর এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে আমরা তাদেরকেও অতি সত্বর অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা করছি। পাশাপাশি যে চুরির মালগুলো এগুলো উদ্ধার করার জন্য আমরা আদালতে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে আজকে তাকে প্রেরণ করছি।
স্যার, কেস নাম্বারটা?
Case number eighty six twenty five.